মায়ের কথা না শোনাতে এক মস্ত আল্লাহর ওলি কিভাবে একটি বেশ্যা নারীর কবলে পড়লো, চলুন আজকে সেই ঘটনাটি গল্প আকারে আপনাদের সামনে আলোচনা করব। আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে আরাবুল মোল্লা এবং আপনারা দেখছেন আইএসপি নিউজ বাংলা। তো চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। আজ থেকে বহু বছর আগে বনি ইসরায়েলের একটি বড় আবেদ ছিলেন, নাম ছিল জুরাইজ। তো তিনি তার মায়ের সাথে একটি কেল্লায় বাস করত এবং তিনি ছিলেন ভীষণ আল্লাহ ভীরু মানুষ এবং তাহাজ্জুদের নামাজের মুসল্লি। তো প্রতিদিনের মতন একদিন তিনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রেডি হচ্ছেন এবং নামাজে দাঁড়িয়েও গিয়েছেন। তো হঠাৎ ওনার মা ওনাকে ডাক দিয়ে বললেন, ইয়া জুরাইজ, আমাকে এক গ্লাস পানি খাইয়ে যাও। কিন্তু জুরাইজ তখন নামাজে দাঁড়িয়ে গিয়েছে এবং ভাবছে যে আল্লাহ, আমি তো নামাজে দাঁড়িয়ে গিয়েছি, এখন আমি কি করে নামাজ ছেড়ে আমার মাকে গিয়ে পানি খাওয়াবো, অতঃপর আমি নামাজটা শেষ করে নেই, তারপরে গিয়ে আমার মাকে পানি খাওয়াবো। তো কিছুক্ষণ পরে মা ফের ডাক দিল, ইয়া জুরাইজ, আমাকে একটু পানি খাইয়ে যাও, আমার খুব পানি পিপাসা লেগেছে। কিন্তু জুরাইজের তখন নামাজ আধা মাঝে চলে এসেছে এবং তিনি মনে মনে ফের ভাবলেন যে আল্লাহ, আমার নামাজটা পড়া হয়ে গেলেই আমি আমার মাকে গিয়ে পানি খাইয়ে আসবো। খানিকক্ষণ পরে ফের মা ডাক দিল, ইয়া জুরাইজ, আমাকে একটু পানি খাইয়ে যাও, আমার খুব পানি পিপাসা লেগেছে। কিন্তু জুরাইজের নামাজ তখনও শেষ হয়নি এবং সে মনে মনে ফের ভাবলো যে নামাজটা শেষ হওয়া মাত্রই আমার জনম দুঃখিনী মাকে গিয়ে আমি পানি খাইয়ে আসবো। কিন্তু মায়ের মনে সহ্য হয়নি, মায়ের মনে ব্যথা লেগে গিয়েছে এবং মা সেই তৎক্ষণাৎ জুরাইজকে বদদোয়া দিয়ে ফেললো যে হে আল্লাহ, আমার সন্তান জুরাইজকে কোনো বেশ্যা নারীর কবলে না ফেলে ওকে মৃত্যু দিও না, কোনো বেশ্যা নারীর ফিতনায় না ফেলে ওকে মৃত্যু দিও না। তো আল্লাহ এই বদদোয়ার ওসিলায় আল্লাহ দোয়াটা কবুল করে নিল। এবং কিছুদিন পরে জুরাইজের কেল্লায় একটি সুন্দর মহিলা আসলো এবং সে বলতে লাগলো জুরাইজকে, হে জুরাইজ, দেখো আমি কত সুন্দর, চলো আমরা পাপ কাজে লিপ্ত হই। কিন্তু জুরাইজ সে পাপ কাজে লিপ্ত হলো না, রাজি হলো না এবং সেই মেয়েটিকে অপমান করে কেল্লা থেকে বার করে দিল। সে কেল্লা থেকে বার হতে হতে দেখলো গাছতলায় একটি রাখাল বসে আছে এবং সে তার সেই রাখালটির কাছে যায়, গিয়ে বলে, হে রাখাল, দেখো আমি কত সুন্দর, চলো আমরা পাপ কাজে লিপ্ত হই। রাখাল এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং ওরা পাপ কাজে লিপ্ত হয়। সেই পাপ কাজে লিপ্ত হওয়ার ফলে সেই মেয়েটির পেটে বাচ্চা চলে আসে এবং 3 মাস পরে যখন বাচ্চাটি 3 মাস বয়স হয়ে যায় তখন মেয়েটির পেটটা স্বাভাবিকভাবে উঁচু হতে লাগলো এবং বনি ইসরায়েলের যে লোক মানুষ ছিল তারা বলতে লাগলো যে হে মেয়ে, তোমার পেটে বাচ্চা আসলো কি করে? তুমি তো বিয়ে শাদী এখনো কিছু করোনি, তাহলে তোমার পেটে বাচ্চাটা আসলো কি করে? কে এই বাচ্চার বাবা বলো, না হলে তোমাকে মেরে ফেলা হবে। সেই মেয়েটি তখন বলতে লাগলো, আল্লাহর ওই বান্দা, প্রিয় বান্দা জুরাইজ, এ হচ্ছে এই বাচ্চার বাবা।
এই বাচ্চার বাবা হচ্ছে জুরাইজ। তো তখন বনি ইসরায়েলের লোকেরা বলা কওয়া করতে লাগলো, বলা বলি করতে লাগলো যে কি জুরাইজ এই বাচ্চার বাবা? আমরা ভাবতাম জুরাইজ একটি ভালো মানুষ, একটি আল্লাভীরু মানুষ, সেই কাজ পাপ কাজ করলো, ওকে মেরে ফেলা হবে, ওকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, চলো ওর কেল্লাকে ভেঙে ওকে বাইরে বার করে আনা হোক, যত যেরকম ভাবা সেরকম কাজ। তো সবাই মিলে যখন ওর কেল্লা মানে জুরাইজের কেল্লা ভাঙতে যাচ্ছিল, তখন জুরাইজ বাইরে বার হয়ে এসে বলতে লাগলো, তোমরা আমার কেল্লা ভাঙতে লেগেছো কেন? তৎক্ষণাৎ জুরাইজকে ধরে বাইরে বার করে এনে সবাই মারতে লাগলো এবং বলতে লাগলো, তুমি একটি ভণ্ড, তুমি আল্লাহর নাম করে ভণ্ডামি করো, তুমি একটি মেয়ের সাথে এরকম পাপ কাজ কি করে করলে? আমরা তো সবাই ভাবতাম তুমি ভালো মানুষ, তুমি এই কাজটা কি করে করলে? জুরাইজ তখন বলতে লাগলো, কি করেছি আমি? বললো, তুমি এই মেয়েটার সাথে পাপ কাজে লিপ্ত হয়েছো, তুমি একটা খারাপ মানুষ। তখন সে জুরাইজ বলল, আচ্ছা ঠিক আছে, আমি মানলাম আমি খারাপ মানুষ, তোমরা আমাকে শাস্তি দিও, অথবা আমাকে শাস্তি দেওয়ার আগে আমাকে দুরাকাত নামাজ পড়তে দাও। তো সবাই বললো, ঠিক আছে যাও, তুমি দুরাকাত নামাজ পড়ে এসো। যখন দুরাকাত নামাজ সে পড়তে গেল, নামাজ পড়ার শেষে কায়মনোবাক্যে দোয়া করলো যে আল্লাহ, আমি তো কখনো কোনো দোষ করিনি, তাহলে আমাকে আজ এই শাস্তি দেওয়া হচ্ছে কেন? যদি তুমি সত্যি আল্লাহ হয়ে থাকো, তাহলে ওই বেশ্যা নারীর পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চার মুখে তুমি বুলি ফুটিয়ে দিও এবং আমাকে নির্দোষ স্থাপিত করো। তো দোয়া করে যখন বাইরে চলে আসলো এবং ডেথ পেনাল্টি দিতে যাবে, মৃত্যুদণ্ড দিতে যাবে, তখন জুরাইজ বলতে লাগলো যে নারী, তুমি সত্যি করে বলো এই বাচ্চার বাবাকে। তখন সেই নারী বলতে লাগলো যে আপনি হচ্ছেন এই বাচ্চার বাবা, আমার পেটে যে সন্তান আছে সেই সন্তানের বাবা হচ্ছেন আপনি। তো জুরাইজ তখন ওই মেয়েটির পেটের দিকে ইঙ্গিত করে বলতে লাগলো যে পেটের বাচ্চা, তুমি যদি সত্যি আল্লাহর বান্দা হয়ে থাকো, তুমি যদি সত্যি আল্লাহকে মেনে থাকো, তাহলে তুমি মুখ খোলো এবং বলো কে আসলে তোমার বাবা। তখন সেই বাচ্চাটি মুখ খুললো যে হে জুরাইজ, তুমি আমার বাবা নও, তুমি আমার বাবা হতেই পারো না, তুমি তো একজন ভালো মানুষ, তুমি আমার বাবা না, বরং ওই যে ভিড়ের মধ্যে থেকে যে উঁকি মারছে যে রাখাল, সেই রাখালই হচ্ছে আমার বাবা। আল্লাহ তখন এই জুরাইজকে এই দুয়ার কায়মানুবাক্য দুয়ার ওসিলা করে বাঁচিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। তো গাইস, এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম যে কখনো কোনো মা যেন রাগের মাথায় তার সন্তানদেরকে বদদোয়া না দিয়ে বসে, কারণ বদদোয়া এমন একটা জিনিস যে মিসাইল ক্ষেপণাস্ত্রের থেকেও বেশি কাজ দেয়। আল্লাহ মায়ের বদদোয়াকে কখনো ফিরিয়ে দেন না, সবসময় কবুল করে নেন। তো মায়েদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে কখনো রাগের মাথায় নিজের সন্তানকে বদদোয়া দিয়ে বসবেন না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আজকে আমি বিদায় নিচ্ছি আইএসপি নিউজ বাংলার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।